নড়াইলে মিথ্যা মামলা থেকে অব্যাহতি পেতে সংবাদ সম্মেলন করেছেন কাজল মল্লিক। তিনি নড়াইল জেলার নড়াগাতি থানাধীন মূলশ্রী গ্রামের আব্দুল বারিক মল্লিকের ছেলে। রবিবার বিকেলে নিজ বাড়িতে সংবাদ সম্মেলনে কাজল মল্লিক বলেন, পৈতৃক সূত্রে পাওয়া বাগুডাঙ্গা মৌজার ৫৯০ খতিয়ানের ৮৩১ নং দাগের ৭৫% জমি দীর্ঘদিন ধরে ভোগদখল করে আসছি। কিন্তু প্রতিবেশী সুমনা খানম অদৃশ্য শক্তির বলে সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরকে ভুল তথ্য প্রদান করে আমাকে ও আমার পরিবারের সদস্যদের নামে মিথ্যা মামলা দায়ের করে হয়রানি করে আসছে।
আমি একটা গরিব মানুষ, আমার জমি জমা সামান্য, এই সামান্য জমি জমার উপর দিয়ে ওরা রাস্তা নেওয়ার জন্যেই আমার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আমি। তারপর আমি টাকায় কুলোতে পাই নাই। আমার বাড়ির থেকে 3 কাঠা জমি বিক্রি করে আমি এই 5টা মামলা চালাইছি। আমি খুব সমস্যার ভিতরে পড়েছি। আমি আইন আদালতের কাছেও ভালো সুযোগ পাচ্ছি না। আইন আদালতের কাছে গেলেও তারা বলছে যে সুমনের মামলা। আমি যে একটা আইনে আশ্রয়ে যাব, তারাও বলে সুমন আপা। সে সুমন আপার দ্বারা আমি কি করে আমি আইনের আশ্রয় নেব? কি করে? আইন তো আমার নাই, কারণ আইন যদি থাকতো তাহলে সবাই আইন, তার আইন আমার আইন। তারা
কাজল মল্লিক আরও বলেন, প্রতিবেশী সুমনা খানমের বাড়ি থেকে প্রধান সড়কে বের হবার বিকল্প রাস্তা থাকলেও তারা প্রভাব খাটিয়ে আমার নিজ নামে দখলকৃত জমির মধ্য দিয়ে রাস্তা তৈরি করে চলাচল করতে চায়। আমরা সুমনা খানমের অযৌক্তিক কথায় রাজি না হওয়ায় আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছে সুমনা খানম।
সে কি চাচ্ছে?
সে চাচ্ছে আমার এই বিদেশি বাড়ির ভিতর দিয়ে রাস্তা চাচ্ছে, এর মাঝখান দিয়ে, এই মাঝখান দিয়ে আমার দেওয়ার রাস্তা দেওয়ার কোনো কায়দা নাই, কারণ বাড়ির ভিতর দিয়ে রাস্তা।
আমাদের কোনো ই নেই, আমরা গরিব মানুষ, আমাদের কোনো দাম নেই কোথাও। আমাদের টাকা ছাড়া কোনো আমাদের কেউ কথা শোনেও না, আমাদের কাজ করেও না। আমরা লিগাল কাগজপাতি নিয়ে আমরা ভুক্তভোগী হয়ে কোর্টের বারান্দায় ঘুরে বেড়াই, কান্দে বেড়াই আমাদের লিগাল জিনিস নিয়ে।
আমরা তো গরিব মানুষ, দিন আনি দিন খাই, আমাদের তত টাকা নেই। তাদের বিদেশি পরিবার, তার স্বামী বিদেশে থাকে, হ্যাঁ। তারপরে আমরা তো কেস চালাইতে পারি না, আইনের কাছে গেলেও আমরা টাকা ছাড়া কিছু চেনে না আইনের লোক, হ্যাঁ। তারপরে আমরা টাকা যখন না গোছাইতে পারি।
তবে এসব অভিযোগ অস্বীকার করেছে সুমনা খানম।
না, এটা সরকারি রাস্তা না, এই পুরো জায়গাটাই হচ্ছে ব্যক্তি মালিকানা জায়গা। জায়গাটা কিনা বলতে কি, সে আজ দলিল করে দেয়, কাল দলিল করে দেয় বিদায় সে আমাদের দলিল করে দেয় না। এবং তার সাথে সম্পর্ক অনেক ভালো ছিল, সেও সৌদি ছিল, আমার হাজবেন্ডও বিদেশে থাকার কারণে আমাদের জমিটা দলিল করে নেওয়া হয় নাই।
মানে দলিল করে যাচ্ছে।